মিশর কেন বেছে নিল চীনের J-10 যুদ্ধবিমান? রাশিয়া, আমেরিকা কিংবা ফ্রান্স নয়, চীন। এই সিদ্ধান্তের পেছনে কি কৌশল এবং কি বার্তা দিচ্ছে মিশর পুরো বিশ্বকে? চলুন জানি পুরো গল্পটি। চীনের তৈরি Chengdu J ten হল একটি আধুনিক মাল্টিরোল ফাইটার জেট। এটি তৈরি হয়েছে এফ সিক্সটিনের মতোই কৌশলগত ভূমিকার জন্য। এর স্পিড টু ম্যাকের কাছাকাছি এবং এটি একই সাথে এয়ার টু এয়ার ও এয়ার টু গ্রাউন্ড মিশনে কাজ করতে পারে। J-10C ভার্সানে আছে এএসএ রাডার, আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং B V R, beyond visual range missile সক্ষমতা। মিশরের বিমান বাহিনী অনেক আগে থেকেই পশ্চিমা প্রযুক্তির ওপর নির্ভরশীল, যেমন এফ সিক্সটিন, রাফেল ইত্যাদি। কিন্তু গত কয়েক বছর ধরে তারা সামরিক বৈচিত্র্য আনতে চাইছে। এছাড়াও রাশিয়ার এসইউ থার্টি ফাইভ কেনার চেষ্টা ব্যর্থ হয়েছে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে। তখনই চীনের J-10 সামনে আসে একটি সম্ভাব্য বিকল্প হিসাবে। চীন সস্তা, দ্রুত সরবরাহ এবং প্রযুক্তি ট্রান্সফারের প্রস্তাব দেয়, যা মিশরের জন্য বড় সুবিধা। মিশর মধ্যপ্রাচ্যে একটি বড় সামরিক শক্তি। তাদের প্রতিদ্বন্দ্বী যেমন ইসরায়েল, তুরস্ক কিংবা লিবিয়া ঘনভাবে পর্যবেক্ষণ করে তাদের সামরিক আপগ্রেড। J-10 কিনে মিশর দেখাচ্ছে যে তারা একাধিক উৎস থেকে শক্তি বাড়াতে চায়। এটি কেবল অস্ত্র কেনা নয়, বরং কৌশলগত স্বাধীনতার একটি বার্তা। চীন ও মিশরের ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পশ্চিমারা এই সিদ্ধান্তকে কিছুটা ভিন্ন চোখে দেখছে, কারণ মিশর তাদের অন্যতম সামরিক মিত্র, কিন্তু চীনের সাথে এত ঘনিষ্ঠতা পশ্চিমাদের চিন্তিত করেছে। যদিও মিশর এখনও আমেরিকার এফ সিক্সটিন ও অন্যান্য অস্ত্র ব্যবহার করছে, তবুও ভবিষ্যতে তাদের নির্ভরতা কমতে পারে। চীনও চাইছে মধ্যপ্রাচ্যে তার প্রভাব বাড়াতে। J-10 সেই পথেরই অংশ। মিশরের এই পদক্ষেপ প্রমাণ করে, আধুনিক ভূ রাজনীতিতে কেবল অস্ত্রই নয়, কৌশলই আসল শক্তি। আপনার মতে মিশরের এই সিদ্ধান্ত কতটা সঠিক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ।